এই যে ঘাট, একদম ঘাটে লেগে গেছে। এই যে সঙ্গে সঙ্গে গ্লুকন-ডি, স্বর্ণদীপ বাবু আর এই যে প্রিয়াঙ্কা।
এটাই হচ্ছে লেটেস্ট ব্যাপার। হ্যাঁ, এই যে সিল মারা এসছে, দাঁড়াগুলো ভাঙা হবে।
শুভ সকাল বন্ধুরা, সুন্দরবনে আর একটা নতুন সকালে সবাইকে স্বাগত। বন্ধুরা আমি সাবিত্রী হাজির হয়ে গেলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে সকাল থেকে সন্ধে অবধি কী হচ্ছে না হচ্ছে সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, সকাল কিন্তু আটটা বাজে আর তার মধ্যেই আমাদের বাড়িতে মাছ, কাঁকড়া, সবজি সব কিছু কাটাকাটি চলছে। কেন হচ্ছে সেটা তো অবশ্যই বলবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেখো মা তো আলু ভাজার জন্য আলু কাটছিল, তারপর কাটতে কাটতে মাছ কাটতে চলে গেছে। কি মাছ সেটা আমি পরে দেখাচ্ছি। এদিকে কিন্তু ভাত বসেছে একদিকে, আর একদিকে কিন্তু ডাল সিদ্ধ হচ্ছে। আর ওদিকে দেখতে পাচ্ছ ঝুড়িতে কিন্তু তেলাপিয়া মাছ, একদম জ্যান্ত মাছ কাটা রয়েছে। আর এদিকে কাঁকড়াগুলো দাদা যে ভেঙে দিয়েছিল সেগুলোও পাশে রয়েছে। আর মা কিন্তু ওই যে মাছ কাটতে বসে, আর কি মাছ বলো তো, কিছুটা পার্শে মাছের মতো দেখতে না, কিন্তু পার্শে মাছ নয়, ওগুলোকে বলে ভাঙল মাছ। আর এই নদীর ভাঙল মাছগুলো দারুণ টেস্টি হয় কিন্তু, আমরা জানতাম না, মানে বাপের বাড়ি এসে খেয়ে বুঝলাম বা দাদারা বলতো যে এটা খুব টেস্টি মাছ। তা সত্যিই খুব টেস্টি মাছ, এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে, কারণ কাঁটা না একদমই নেই। তো এই বড় বড় মাছগুলো নিয়ে এসছে যাতে বাচ্চারা ভালোভাবে খেতে পারে। তো এগুলো মা কেটে দিচ্ছে, আর এদিকে কিন্তু আমি আবার রান্না করতে বসে পড়েছি। মানে ভাতটা হয়ে যেতে নামিয়ে দিয়ে আর ডালটাকে সাঁতাল দিয়ে একদিকে বেগুন ভাজা আর একদিকে মাছগুলো ভাজতে শুরু করে দিয়েছি, কারণ দুপুরবেলা আবার রান্না বান্না আছে প্রচুর। আর দেখবে মাছ ভাজা থাকলে কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, তাই আমি কিছুটা কাজ এগিয়ে রাখছি। আর এখানে কিন্তু সকালের জন্য এইসব আয়োজন চলছে। এবার বলি আমাদের বাড়িতে এত আয়োজন কিসের জন্য। অ্যাকচুয়ালি প্রিয়াঙ্কা আর জগদীশ আমাদের বাড়িতে প্রথমবার আসছে, এবার নিশ্চয়ই বুঝতে পেরেছো। তবে অতসী আর মুনমুনদিকেও বলেছিলাম, তবে ওদের একই দিনে সময় হয়নি বলে ওরা আর আসেনি।
আমি আর কুট্টুস চলে এসেছি নদী ঘাটে। আর এই যে নদী একদম শান্ত প্রত্যেক দিনের মতো। আর এদিক থেকে একটা নৌকা ছাড়ছে, আর ওই পার থেকে একটা নৌকা আসবে। ওই দূরে, একদম অনেকটা দূরে, হালকা দেখা যাচ্ছে। ওটা কই?
ওই তো রেড কালারের।
ও ওই নৌকাটা আসছে না? এই যে নৌকা ঘাটে চলে এসছে। এই টাটা কর, টাটা কর, যাও, টাটা করছে। স্বর্ণদীপও দেখতে পেয়েছে আমাদের। এই যে ঘাট, একদম ঘাটে লেগে গেছে। আস্তে আস্তে বাইকটাকে নামাতে হবে। স্বর্ণদীপ বাবু আর এই যে প্রিয়াঙ্কা, চলো চলো চলো, আস্তে আস্তে উপরে সাইডে গিয়ে দাঁড়াও। এই যে এইখানটা দেরি না হলে আরো আধ ঘন্টা আগে হয়ে যেত।
আধ ঘন্টা দাঁড়িয়ে বসে
টোটো,
ইচ্ছা করে আগে ছাড়লো না, ইচ্ছা করে আগে ছাড়লো।
হ্যাঁ ওয়ান মিনিট ওয়ান মিনিট, চিপসটা আনছি। চলো আমাদের গাড়ি ওখানে স্টার্ট কর, এইদিকে যাবো।
ভালো লেগেছে? হ্যাঁ, কি খাচ্ছিস? চিপস খাচ্ছিস কেন?
দাদা ভালো আছো?
আমি আমি কিনেছি।
তুইও কিনেছিস? আস
চলো ওপরে চলো, ওপরে চলো, রোদ্দুর, ওপরে চলো।
আমরা যে সময় এসেছিস ঠিক সেই সময় এসে
আমার তো আরো আগে
দশটা
একই টাইম।
আসতাম, আমার দোকানে তো নৌকা
আর একটু আগে আসতে পারতো।
নৌকো আটকে গেছে।
আটকে দিয়েছে, বলে হবে না এটা পরেরটা।
কি আর এই
যাক কি করে এখন,
পুরো আধ ঘন্টা বসে আছি।
এদিকে আসতে গেলে এরকম, এদিকে আসতে গেলে এরকম ধীরে ধীরে আসতে ও চারিদিকে দেখে নিচ্ছে।
এদিকে একটু ঝামেলা হয়। চলো পাপা চলো, ওপরে চলো, ও চলো চলো উপরে চলো। এই যে সঙ্গে সঙ্গে গ্লুকন-ডি।
হ্যাঁ,
পাপা পড়ে যায় না যেন।
ও চিপস রেখে দাও তাহলে।
তো ভাত হয় না।
হুম,
চিপস রেখে দাও।
বাবা তাহলে কি হবে?
কি ভাত ভাত
আগে ভাত বাড়ো, ভাত বাড়ো। ওর খিদে পেয়ে গেছে, এত অনেকটা রাস্তা এসছে।
তুমি কি খাবে তাহলে?
আর এমনি রাস্তায় কিছু খায় না তো, বাইরে খাবার খায় না, না ওটাই সমস্যা।
আমি ভাত দেবো।
কি তুমি খেতে বসবে না?
হ্যাঁ আমিও খাবো, বৌদি আসবে।
বসো না, আসছে, তুমি বসে যাও।
এই তো একটা বস, দুজনে একবার বসে পড়বো।
এই যে সকালে ভাত হয়ে গেছিলো। আর কি রান্না করেছে ভাতের সাথে?
ওই তো বেগুন ভাজা, আলু ভাজা, মাছ ভাজা আর ডাল।
হুম, আচ্ছা,
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
দুপুরে হলেও হয়ে যাবে, এত রেগুলার খাওয়া যাচ্ছে, কালকে তো
হ্যাঁ, কোথায় নিমন্ত্রণ ছিল?
না না কাল সিলভার শুনে গেছিলাম।
আর ও আজ ছবি দেখলাম, সিলভার স্পুন ছিল না?
হ্যাঁ দেখি
ওই সামনে কি বিরিয়ানি খেয়েছিস?
হুম, ওই ওর জন্যই তো
হ্যাঁ,
বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো, পাবো।
এ এত ভাত বসে কত ভাত দেখো।
সবাই মিলে খেয়ে নাও, খেয়ে নাও।
দুপুরে হয়ে যাবে।
আমি
এ স্বর্ণদীপ নেমে যাচ্ছিস?
হ্যাঁ তুমি স্নান করো, তুমি বাবা সব স্নান করে পুকুর, আমি
পুকুরে চান করবে। এ তো পাগলা হয়ে যাচ্ছে, কুট্টুস তো সারাক্ষণ বলছে জলে নামবো জলে নামবো।
খেয়ে আয় দে।
আমি খাবো না,
হ্যাঁ ভাতটা খেয়ে নে, ভাত খেয়ে নে।
এখন আমরা একটু পরে খাবো, একটু পরে।
এই যে এই দেব দাদা সাঁতার কাটে হেবি, সাঁতার
কি করবে এখন, কাজ নেই।
ওরা পরে যেটা করে স্নান, এখন স্নান টান করে বসে
খাবে না,
এই কে মিষ্টি আনলো কে?
আছে।
এই তো।
জগদীশ বাবু? তো দেখি কি মিষ্টি।
হুম, ভালো মিষ্টি,
খাবে না,
ছানার মিষ্টি মনে হয় না,
বাহ,
না নষ্ট হয়ে যাবে, সব দিয়ে দাও।
টেস্ট আছে ভালো। হ্যাঁ দাদা দিয়েছে।
কেন
হ্যাঁ হ্যাঁ
বাবু?
কাছাকাছি। এটা কি নতুন হাটের মিষ্টি তাই তো?
হ্যাঁ,
না আরে
খাও খাও খাও, স্বর্ণদীপকে দাও, স্বর্ণদীপকে দাও।
সে শুধু জল ঘেঁটেই যাচ্ছে।
হ্যাঁ
রং খেলা হয়ে গেছে, এবার জল খেলা খেলে
হ্যাঁ কে কে এবার লাইনে কে আছে?
আমি আছি,
তুমি আছো? কই দাও জল দাও।
লাইন দাও,
লাইন দাও। নাও
এই
রোজ শক্তি লাগাচ্ছি। আমি করবো,
দাও এবার দিয়ে ভরে দাও।
না, এবার তুমি ওকে ওকে ওকে
আর বর্ষা করবো, বর্ষা।
ওই এই ফোন আছে, ফোন টোন এখানে আছে সব। তিনজন পুকুরে নামবে বলে পাগলা হয়ে যাচ্ছে
এই ডিমে বসে থাকে।
সারাদিন সারাদিন।
এক চালান তুলে নিয়েছে, ডিমের বাচ্চা যে ফুটে গেছে সেগুলো বের করে দিয়ে আবার ডিম বসিয়েছে। কটা ডিম দিয়েছে বৌদি? দেশি
উনিশটা বাচ্চা উঠবে।
উনিশটা আবার ডিম দিয়ে বসিয়েছে, ডিম ওগুলো আবার বাচ্চা।
দেখো গরমকালে বাচ্চারা জল দেখলে আর স্থির থাকতে পারে না, তাই এই তিনটে বাচ্চাকে আর ধরে রাখা যায়নি। ওরা জলে নেমে প্রচুর খেলাধুলো করেছে। তারপরে কিন্তু খাওয়া দাওয়া হবে, তার জন্য এখানে সমস্ত কিছু গুছিয়ে রেডি করা আছে। তো তোমাদের একটু দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। দেখো সেই যে কাঁকড়া কেটেছিল সেই কাঁকড়ার কিন্তু আজকে টক ঝাল হয়েছে, একটু ইউনিকভাবে বৌদি রান্না করেছে। আর এখানে কিন্তু ভাঙল মাছের ঝাল হয়েছে, উচ্ছে ডাল, গরমের সময় বলে আমি উচ্ছে ডালটা বানিয়েছি। আর তাছাড়া ভাজা হয়েছে অনেক রকমের, মানে সবজি ভাজা, তার মধ্যে চিচিঙ্গে ভাজা রয়েছে, আর রয়েছে কুমড়ো ভাজা আর বেগুন ভাজা। এই দিয়েই কিন্তু আজকে আমরা দুপুরে সবাই খাবো। আর যেহেতু দাদাদের রান্নাঘরটা অনেকটাই বড়, সেই জন্য কিন্তু সববারই একসাথে হয়ে যাচ্ছিলো। আর মা এই যে সমস্ত মানে ভাত তরকারি রেডি করে ফেলেছে বেড়ে। এবারে এখানে খাবার সময় একটা ঝামেলা হয়ে গেছে, মানে কাঁকড়ার দাঁড়াগুলো এত বড় বড় না কেউ কামড়াতে পারছিল না।
আমরা বেরো, এটা তো দাঁতে দেবো।
কই
বড় দেখো সবাই।
এবার কামড়াও দেখি গালের মধ্যে না।
শিল নোড়া দেবে,
করো।
এটাই হচ্ছে লেটেস্ট ব্যাপার। হ্যাঁ, এই যে শিল নোড়া এসছে, এবারে এই যে এই দাঁড়াগুলো ভাঙা হবে।
এই দাঁড়টা জানা না ভাঙো,
এখানে দাও। এই দেখো সিল নোড়া দিয়ে ভাঙা হচ্ছে।
এত বড় বড় যে ভাঙাই যাচ্ছে না, সবার ভেঙে নিতে হচ্ছে।
হ্যাঁ, এই লাস্টে ভাঙা হয়ে গেল।
সবে মাত্র খেয়ে উঠেছি, কিন্তু বাইরে এত সুন্দর মেঘ আর ওয়েদারটা হয়েছে, এখনো স্নান করিনি, তাও কিন্তু কি ভালো লাগছে। আর এই যে ঘুম দিয়ে উঠে পড়ে ঘুরে বেড়াচ্ছে। কি ধরবি, ছাগল বাচ্চা না মুরগি বাচ্চা নিবি বল?
তারই
ছাগল কেন? ছাগল বাচ্চা কি হবে? ছাগল বাচ্চাটা নিয়ে যাবি?
হুম এটা মুরগির পাতা মুরগি
হ্যাঁ ধর তো। হ্যাঁ মুরগি, মুরগির ছানাটা নিবি?
মুরগি।
দারুণ দারুণ লাগছে কিন্তু। এ বৌদি বৌদি ছাগল আনতে চলে যাচ্ছে, বৃষ্টি আসবে বলে।
মেঘটা দেখো বাইরে, বাইরে মেঘ দেখো।
হ্যাঁ সূর্যটা ওই যে পুরো ঢাকা দিয়ে দিচ্ছে মেঘে।
হুম হুম আকাশও আকাশও ডাকছে, আকাশও ডাকছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা বিকেলবেলা ঘুরতে যাবো ঠিক করলাম, কিন্তু মেঘ যা হচ্ছে যেতে পারবো না মনে হয়।
এখন কোথায় যাবে?
এই তো এইদিকে বৌদি ছাগল আনতে গেছে, দেখতে যাচ্ছি, চলো।
চলো ছাগল কি করে,
এমনিটা ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ এগুলো কালকে তোলা হবে।
প্রিয়াঙ্কাটা ছাগল নেবে? হুম হুম ওই তো বড় ছাগল আসছে একটা।
কোন ছাগলটা নিবি? খেয়েছে দেখ, পেট পুরো ভর্তি করে নিয়েছে।
হ্যাঁ
ও
ও বা বেবি,
ফুটবল।
এই নারকেল পড়ে আছে ওই দেখো, ওই পারে কাকাদের নারকেল পড়ে আছে।
হুম বড়।
এই আগে তো জল ভর্তি থাকতো, এরকম নারকেল ওপার থেকে চলে আসতো।
এই ওটাও তো, ওটা তো লোকজন আছে।
হ্যাঁ
এই এইটাই হচ্ছে কি আমাদের গ্রামে সব থেকে মানে জমিদার বাড়ি ছিল।
এটা ছিল ও
আমার বাবা মোটামুটি এই বাড়িতেই কিন্তু মানুষ হয়েছে, আমার দাদাও বলতে গেলে এখানে মানুষ হয়েছে। এটা হচ্ছে কি আমার আমাদের মানে সব নিজেদেরই মধ্যে। তো এই এই বাড়িটা হচ্ছে গিয়ে তখনকার দিনে সব থেকে দামি, মানে সব শাল সেগুন গাছ দিয়ে কিন্তু এই বাড়িটা করা সব থেকে দামি, দোতলা মাটির বাড়ি।
বাড়িটা করা হেভি। এখন কেউ থাকে?
এখন একটা বাড়ি থাকে, কিন্তু আবার নতুন বাড়ি হবে, সব চারদিক থেকে ইঁদুর সব খেয়ে যাচ্ছে। সিঁড়িও মাটির আছে, পুরো পাকার ঘরে যেরকম সিঁড়ি হয় তেমন
দোতলা যেমন হয় তেমন।
দোতলা, দোতলা ঘর আমি দেখিনি, এই সবে মানে
দিয়ে এবার দুদিকে দুটো রুম আছে।
এখানে এটাও দোতলা তো, এটা দেখতে পাবে তো।
দেখেছি।
আমাদেরটা এই যে শুধু হুম
হ্যাঁ দেখেছি, কিন্তু ওই ভেতরে কিরকম কি হয় দেখিনি।
হুম <laughs> তো এই বাড়িটা প্রথম ছিল জমিদার, মানে এই পাড়ার মধ্যে গ্রামের মধ্যে ছিল, আস্তে আস্তে সব কমে গেছে।
হ্যাঁ
আর এইটা যখন জল, ও মা কচিয়া ঘরে আছে একটু দেখবে।
এই মাকে বলে আসো কচি উঠলে যাকে।
এই বাড়িটা দেখতে পাচ্ছ, এটাও একটা কাকার বাড়ি, এখন বাসন্তী চলে গেছে সব।
কেউ কেউ নেই।
এই যে কালী ঠাকুরের বড় মন্দির রয়েছে।
কালকে পর্যন্ত ছিল তো।
হ্যাঁ
যে কেউ তো এসে এগুলো এ করে নিতে পারে, চুরি করতে।
চুরি করতে পারে না, গ্রামের মধ্যে চুরি হয় না।
হুম
এই
ও
এখানে শুন
যে চাষবাস করে সব ওখানে নিয়ে যায়। এই কাকা মা দেয়, এখন মা দেয়।
আর এখানে ভোগ জল কেউ দেয় না? ও
এটা গোয়াল ঘর, ওইটা গলা ঘর কাকাদের, এটা দোতলা বাড়ি। এই যে এদিকে রান্না, হ্যাঁ পুরো কেউ নেই তো।
ভিতরে পুরো ফাঁকা।
কাকা এসেছিল চলে গেছে, মানে আসে আর যায়। এই যে বাগান করে যায়, এই যে জল টল দিয়ে গেছে, বুঝলে? মানে তো থাকে এখানে বলে থাকে, অন্য জায়গায় হলে এইসব সবজি টবজি থাকতোই না।
না
হ্যাঁ হ্যাঁ
যাবো
দেখেছি শুকনো কাঠ ফেলে দিল জলে। এ দুষ্টু।
কি করবে, লাল শাকগুলো শুকনো হয়ে গেছে।
ওই তো ইয়ে কাঠ ফেলেছে,
কি বললো কি বললো,
আর কাঠ ফেলেছে।
কাঠ ফেলেছে, তারপরে কাঠ।
এই ওয়েদারটাই চাইছিলাম, এই ওয়েদারটা কিন্তু পাওয়া গেল ঠিক সময় প্রিয়াঙ্কারা এসছে না।
হ্যাঁ, নাহলে এরকম সময় কি বেরোনো যেত ঘর থেকে?
হ্যাঁ,
আরো ঘন্টা দুয়েক পরে বেরোতে হতো।
আর এই যে আমার ছোটবেলা প্রচুর স্মৃতি আছে এখানে। এই রাস্তা আমরা গরমের সময় ওইখানে সবেদা গাছ আছে দেখাচ্ছি, চলো ওইখানে বসেই থাকতাম সারাদিন। আর গাছে যত আম হবে আম।
ওই তোমাদের বাড়িটাই লাস্ট, তাই তার বাড়ি নেই।
এই এই যে এই কাকাদের বাড়িটা লাস্ট।
চলো এদিকে এই যে পুকুর, এদিকে সবেদা গাছ, নারকেল গাছ।
হ্যাঁ
কি এখানে পড়াশোনা করতিস?
এই মানে এটা এটা ওই যে এই কাকাদের জায়গা পুরো।
আচ্ছা আচ্ছা,
এই পুকুরে আমরা বড় হয়েছি, মানে সাঁতার কেটে এই পুকুরে।
পুরো মাছ তো রয়েছে।
হ্যাঁ মাছ টাছ সব রয়েছে।
এখানে চাষ করে নিয়ে চলে যায় তো।
এই কাকাদের মানে ওদের ওখানে তিনতলা বিল্লাস আছে, বিলাস করেছে।
ওই স্বর্ণদীপ, তুই আগে যাচ্ছিস?
আর এখানটা এইসব জায়গা। হ্যাঁ এটাই সব থেকে পুরনো, এদের বাড়ি সব থেকে পুরনো পুকুর ছিল। এদের বাড়ি পুকুর এই যে পুরনো, এখানেই আমরা বড় হয়েছি ছোটবেলা থেকে স্নান টান করে। আর এখানে একটা বাবলা গাছ ছিল, এই বাবলা গাছে ঘুরে
ছোটবেলা পার্টি করতাম।
বসে বসে এই সব, এগুলো আমাদের ছোটবেলার স্মৃতি একদম। আর এই সেই সবেদা গাছ, এই সবেদা গাছ, এটা প্রচুর স্মৃতি। এই বসে বসে আম খাবো, আর কোথায় কোন পাড়ার ছেলেরা কোথায় আছে আয়না আয়না ওইদিকে ঘোরানো হবে।
বদমাশি বুদ্ধি যেটা হয়।
হ্যাঁ প্রচুর হতো এগুলো, সব কোথায় হারিয়ে গেল, সব নতুন ব্যাপার। এই নারকেল কেউ গোড়ায় না, ও এই নারকেলটা ভালো তো মনে হয়।
হ্যাঁ ওইটা ভালো নয়, ওইটা ভালো,
হ্যাঁ এইখানটা ভালো,
ওইটা ভালো ছিল, ওইটা হেভি না।
ওই ওইটা ভালো ছিল, এটা ভালো না।
কেউ নারকেল খায় না,
এই লাগবে
কচি ধান বেরিয়েছে, পুরো সবুজ হয়ে আছে।
ভেঙে পড়েছে।
এবার আস্তে আস্তে এগুলো হলুদ হয়ে যাবে।
এই এইখান থেকে দেখতে পাচ্ছ ওই যে স্কুল, ওই যে ওই যে দেখতে পাচ্ছ ওই যে স্কুল, আর ওই যে ওখানে কিন্তু গ্যালারি আছে, মানে ওইখানেই খেলার
অসাধারণ দেখতে, অসাধারণ এগুলো সব।
ও খেলার
ও
ইয়ে রয়েছে।
হ্যাঁ যাবো তো ওখানে, সে তো দেখাবো
মাঠ আছে,
বিশাল
ঘোরাবো, বিশাল বড় মাঠ।
চ খেলতে নেমে যাবো।
পঞ্চায়েত।
আরে কোথায় যাবে, কোথায় যাবে, কোথায় বেড়াতে নিয়ে যাবে ওকে?
বেড়াতে
গায়ে একটু হাত দাও, ছোটটা একটু গায়ে হাত দাও।
ছোট
ছোট কিচ্ছু বলবে না।
ওটা কি, ওটা কি, ওটা কি বলে?
বড় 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 তারই
বড় ছাগল।
ছাগল, ছাগল মানে কি?
কাছে উঠি গল
ইংরাজি, ইংরাজিতে বলো। গুড, বাহ, গুড গুড বলেছে।
এই ঘরটা দেখো,
মানে ভালো।
ওর মানে ছাগল।
এই ঘরটা থাকার জন্য।
আমি
হ্যাঁ
এগুলো নতুন করে করেছে ঘরটা। হ্যাঁ ওই উপরে দোতলা, ওই পড়ছে, বৃষ্টি পড়ছে গো।
কারেন্ট চলে গেলে ওটা কাজ করে, কারেন্ট চলে গেলে ওটা কাজ করে।
হ্যাঁ পড়তো, এখন খুলে দিয়েছে তো, আর সব রাখেনি। আগে তো ছিল, আমি যখন বিয়ে হয়েছিল তখন তো ছিল না কারেন্ট, ওই সোলারই সব কাজ হতো, টিভি ফিভি টিভি টিভি সব চলতো।
এ আর নিচু হয়ে গেছে ঘরগুলো।
এগুলো তো এমনি, এটা পুরোটা তো ইয়ে ছিল, পুরোটা তো গোয়াল ঘর করেছিল, তখন গরু টরু ছিল বলে সেই গোয়াল ঘর বন্ধ করে দিয়ে এরা গরু বিক্রি করে দিয়েছে, তুলে দিয়েছে।
বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, এই যে এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে। আর বৃষ্টি এসছে, আর এরা শাশুড়ি বৌমা মিলে ঘাস কেটে নিয়ে এসছে দেখো, পুরো মাঠ থেকে এক বোঝা।
যে বাঁশ পাতা, বাঁশ গাছ না এগুলো?
হ্যাঁ এইটা খায় ভালো, এগুলোতে ছাগল এবং গরুর ভালো দুধ হয় বলে।
ও ও আচ্ছা, হ্যাঁ অনেকটা।
কতটা কেটে নিয়ে এসছে দেখো, হ্যাঁ ধান বাগানের মধ্যে দিয়ে।
ধরতে পারি না, রক্ত বার
হ্যাঁ, মাছ কাটতে গিয়ে কেটেছে তো। হুম,
কত জায়গায় কাটছে।
বাবা কাস্তিগুলো সাইজ করেছে তো বেশ ঘাস কাটার জন্য। চলো চলো।